আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা চলছে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের এমসিকিউ প্রশ্ন সম্পর্কে জানব। দেখো, এই ভিডিওটা তোমরা যদি এ টু জেড দেখো, তোমাদের প্রশ্ন সম্পর্কে কিন্তু একটা আইডিয়া হয়ে যাবে। আমি এখানে প্রতিটি প্রশ্নের উত্তর দাগিয়ে দিয়েছি, তোমরা জাস্ট একবার চোখ বুলিয়ে নেবে। দেখো, এখানে তোমাদের পঁচিশ মার্কে কিন্তু এমসিকিউ আসবে, কারণ পঁচিশ মার্ক হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল আর পঞ্চাশ হলো রিটেন পরীক্ষা। That means সৃজনশীল এবং সংক্ষিপ্ত মিলায় পঞ্চাশ আর থাকলো পঁচিশ, এই হলো তোমাদের টোটাল পঁচাত্তর মার্কের পরীক্ষা। ওকে, এই পঁচিশ মার্কের জন্য তোমরা সময় পাবা পঁচিশ মিনিট। ফিজিক্স হলো ম্যাথ, ম্যাথটা তোমরা ভালো করে করবা। দেখো, প্রতিটি প্রশ্নই কিন্তু ম্যাথ দিয়ে করা। সাত নাম্বার দেখো, তারপরে নয় দেখো, বারো নাম্বার দেখো, হ্যাঁ, এগুলো সবই কিন্তু হচ্ছে ম্যাথের। এবার এগারো নাম্বারটা খুব মজা একটা প্রশ্ন, কোন মাধ্যমে শব্দের বেগ বেশি, লোহা নাকি ডায়মন্ড? আসলে আনসার হবে ডায়মন্ড। এরপরে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, এভাবে সিরিয়ালি আমি প্রত্যেকটা প্রশ্নের আনসার দাগিয়ে রেখেছি, তোমরা জাস্ট দেখে নাও। এবং প্রতিটি প্রশ্নই প্রায় অঙ্ক থেকেই এসেছে। তাহলে আজকে এই পর্যন্তই, এবং বেশি বেশি করে তোমার বন্ধুকে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা উপকৃত হতে পারে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রিপশন আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা পাওয়া। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।